নমস্কার, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ড্রাগন ফল মাখা। আমরা সবাই মোটামুটি এখন ড্রাগন ফল সম্বন্ধে পরিচিত হয়ে গেছি। এই ড্রাগন ফলটা আমি নিয়েছি, এখন ড্রাগন ফলটা আমি কেটে নেব। এই ড্রাগন ফলটা কেটে নিয়েছি, এখন আমি এর মধ্যে কিছু জিনিস মিশিয়ে নেব। সেটা হলো, আমি প্রথমে দিচ্ছি ধনেপাতা কুচি। আমি বিলাতি ধনেপাতা নিয়েছি, আপনারা বিলাতি ধনেপাতা চেনেন কিনা আমি জানি না। আমাদের এখানে লম্বা লম্বা সরু সরু পাতাটাকে বিলাতি ধনেপাতা বলে, একদম ধনেপাতার মতো গন্ধ হয়। ওইটাই আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি, মশলা মশলা দিচ্ছি জিরে, ধনে আর মৌরি গুঁড়ো, ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। বিট লবণ পরিমাণ মতো দিচ্ছি, সামান্য সরষের তেল। আমি ভালো করে এগুলোকে মিক্স করে নেব ড্রাগন ফলটার সাথে। আপনারা ভিডিও পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। মাখা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেব। আর যদি এইভাবে ড্রাগন ফলটা খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।